হ্যালো গাইস, সবার কি অবস্থা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো অনেকে যে DK WIN BDT এবং কি সম্পূর্ণ HTML file এবং কি অ্যাপগুলো খুঁজতেছেন, তখন বিষয়টা বলে দিই শোনেন, এগুলো আসলে 100% ওয়ার্কিং করে না, কোনোদিনও করবে না। কিন্তু আমি এটা বলতে চাইতেছি যে আমি যেটাই দিই আপনাদের স্টেপ অনুযায়ী আপনাদের ভালো একটা প্রফিট করতে পারবেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে এখানে আপনারা এগুলো কোথায় পাবেন? এখন যারা আমার মেম্বার আছে তারা তো গ্রুপে পাওয়া যাবে, আর যারা আছে মানে এটা চান যে আমি হ্যাঁ এটা আমার লাগবে, তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল বা জয়েন হইতে পারেন। এটা আমার কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন হইলে আপনারা আমার গ্রুপে পাওয়া যাবেন। আর আমার কথা হচ্ছে আমার স্টেপ অনুযায়ী যদি আপনারা চলতে পারেন, আমার কথা অনুযায়ী চলতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা প্রফিট করতে পারবেন। কিন্তু ভাই 100%-এর লোভে আপনারা তামান দেশ ঘুরিয়ে ভাসিয়ে একদম শেষ করে ফেলবেন, জীবনেও 100% কিছু পাবেন না। আমি এটা গ্যারান্টি দিচ্ছি, আমি শান্ত আমি বলতেছি, এটা কোনোদিনও সম্ভব না। কারণ আমি একটা ডেভেলপার, ঠিক আছে? আমি জানি যে এগুলো হয় না, বুঝতে পারতেছেন? আপনারা যে ঘুরতেছেন অন্য অন্য জায়গায় টাকা দিয়ে কেনার জন্য, এইখানে টাকা অপচয়, ওখানেও টাকা অপচয়। ভাই কোম্পানি কোনো এমন না যে এমন কোনো কোম্পানি জন্ম হয় না বা হবে আবার যে এটা 100% ওয়ার্কিং করে দেবে। যদি আপনাদের দরকার হয় আমার গ্রুপে জয়েন হয়ে আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদের দিয়ে দেবো, প্রবলেম নেই, এটা নো টেনশন। হ্যাঁ, আর দ্বিতীয় কথা বলি যে এই যে হাজার হাজার গ্রুপে স্ক্যাম করতেছে, যে একই ভুয়াই, আপনারা জানেন যে ভিডিও এডিট করে করে দেওয়া যায়, এটা জানেন না। এখন ফেক সাইটও বাড়াইছে, ঠিক আছে? পুরো ফেক সাইটও বাড়াই গেছে, যে ফেক সাইট ওরা নিজেরা তৈরি করে আপনাদের সাথে স্ক্যাম করতেছে, ঠিক আছে? আপনি বুঝাইতে পারলাম? আপনারা ওটা বুঝবেন না, কারণ আপনারা মাথায় তো ঢুকবেও না ওই জিনিসটা, কারণ আপনারা যে গোবর ভরা মাথা বলি নাই, মন খারাপ করেন না ভাই কথাটা, ঠিক আছে? গোবর ভরা মাথায় এগুলো ঢুকে না। একসময় আমারও ঢুকতো না, এখন ঢোকে ভাই। অনলাইনে থাকতে থাকতে এমন একটা বিষয় হয়ে গেছে আমার মাথার ভিতরে এখন সব ঢোকে। যাই হোক, আমি বেশি কথা বলতে চাইতেছি না, আমি আপনাদের অপমান করার উদ্দেশ্যে ভিডিও বানানো না, আমার কথা হচ্ছে আপনাদের বাঁচানোর উদ্দেশ্য, ঠিক আছে? আপনাদের টাকা, আপনাদের ব্যথা, ভাই আমি কিটা, ঠিক আছে? আমি এটা বলতে পারতেছি, যদি ফাইল মাইল লাগে আমার গ্রুপে জয়েন হন, আমি এটা আপনাদের দিয়ে দেবো না, শুধু অনলি DK WIN BDT, অন্য কোনো সাইট না। আর এই যে নতুন একটা সাইট আছে, কি যে না আমার ক্লাব না কি, ভাই এটা মনে রাখেন, যাই কাজ করেন একটু বাইরে চিনতে কাজ করেন, হ্যাঁ টাকাগুলো পোঙা মারা খাওয়ার দরকার নেই, একটু বাইরে চিনতে কাজ করার দরকার, ঠিক আছে? আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হবে, নিজের সেফটি ফার্স্ট, নিজের টাকা নিজের ব্যথা। আমি এসব কথা বলি জন্য আমার ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল সব ডিলিট হয়ে যায়, কারণ আমার পিছনে পোঙা মারার জন্য লোক থাকে, বাঁশ মারার জন্য লোক থাকে, বোঝেন না? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই।